আজকে মোহনবাগানের প্রধান প্রতিপক্ষ কিন্তু চোট। 6 জন প্লেয়ার চোটের কারণে খেলতে পারবে না এবং একজন দীপেন্দু আমাদের সাসপেন্ড হয়ে বসে আছে। উল্টো দিকে ডুরান্ড কাপের এখনও যতগুলো ম্যাচ খেলেছে, আজকে সবথেকে ইম্পর্টেন্ট ম্যাচ এবং সবথেকে কঠিন প্রতিপক্ষ রয়েছে। এই ম্যাচটা কিন্তু মোহনবাগান ডিফেন্সের সঙ্গে কিছুটা বলতে পারেন ডায়মন্ড হারবারের অ্যাটাকের হতে চলেছে। এবার মোহনবাগান ডিফেন্স কিন্তু ম্যাচের আগেই সমস্যায় রয়েছে, কম্বিনেশান তৈরি করার ক্ষেত্রে সমস্যা রয়েছে। দু ধরনের কম্বিনেশান আজকে দেখা যেতে পারে। একটা হচ্ছে টম অ্যালড্রেডের সঙ্গে দীপক টাংরিকে নিয়ে শুরু করতে পারেন, অথবা আশিস রায়, অভিষেক সিং এবং টম অ্যালড্রেডকে রেখে 3 ব্যাকের সিস্টেমে চলে যেতে পারেন। কিন্তু 3 ব্যাকের সিস্টেমে গেলেও একটা সমস্যা রয়েছে। 3 ব্যাকের সিস্টেমে যে দুটো সাইডে উইং ব্যাক থাকে, সেই কাজটা আশিস রায় করতে পারে, অভিষেক সিং করতে পারে, কিন্তু 3 ব্যাকের সিস্টেমে মেন 3টে ব্যাক কিন্তু সলিড সেন্টার ব্যাক থাকে। তো 3 ব্যাকের সিস্টেমে গেলেও কিন্তু যে ডিফেন্স বিশাল মজবুত হবে ব্যাপারটা তা নয়। এবং প্রতিপক্ষ টিমে লুকা মাচেন এবং ক্লেটনের মতো প্লেয়ার থাকার জন্য সেটা যে কোনো ডিফেন্সের কাছেই চাপ হতে পারে। আর মোহনবাগানের ডিফেন্স যদি প্রপার থাকতো তাহলে এই চাপটা নিয়ে কোনো প্রশ্ন আসতো না, কারণ তারা অপোনেন্টে যেই থাকুক না কেন তাদের কাছে ত্রাস হয়ে দাঁড়াতো। এবার মোহনবাগানে আজকের ম্যাচে পাওয়া যাবে না, আগে থেকে তো শুভাশিসকে পাওয়া যাবে না আমাদের জানাই ছিল, সুহেল ভাটকেও যে পাচ্ছি না সেটাও জানা ছিল, মনবীরও একটা ম্যাচ খেলার পর আবার আনফিট হয়ে গেছে, কিয়ান নাসিরি এই চোটের লিস্টে নতুন সংযোজন হয়েছে, তার সঙ্গে অ্যালবার্তোও কিছুটা আনফিট হয়ে গেছে, একটা সামান্য চোট রয়েছে তার, চোট বলাটা ভুল হবে, সামান্য একটা ব্যথা রয়েছে। সালাউদ্দিন তো বেশ কিছুদিন আগে থেকেই চোটের জন্য বাইরে রয়েছে, সালাউদ্দিনকেও পাওয়া যাবে না। আর দীপেন্দুরটা অকারণ কার্ড খেয়ে সাসপেনশন। এবার ডিফেন্সে যদি ধরে নিই আমি যে টম অ্যালড্রেড আর দীপক টাংরিকে রেখেই সাজালো মলিনা, তাহলে মোটামুটি একটা জায়গায় দাঁড়াবে ডিফেন্সটা। এবার মাঝ মাঠে একটা ভালো খবর রয়েছে, সেটা হচ্ছে আপুইয়ার ক্ষেত্রে। আপুইয়ার খেলা না খেলা নিয়ে একটা দোটানা ছিল, একটা তো সাসপেনশন রয়েছে, প্লাস একটা হালকা চোট লেগেছিল, চোটটা ঠিক হয়ে গেছিল, চোট নিয়ে আপাতত কোনো প্রবলেম নেই। এবং গতকাল যেটা জানা যাচ্ছে ডুরান্ড কমিটির তরফ থেকেও জানিয়ে দেওয়া হয়েছে যে একটা ম্যাচেই আপুইয়াকে সাসপেন্ড করা হয়েছে। ফলে ডিফেন্সের সামনে আজকে আপুইয়া অ্যাভেলেবেল এবং তার সঙ্গে হয়তো অভিষেক সূর্যবংশীকে দেখা যাবে। সামনে যে নাম্বার 10-এর রোলটা আছে সেখানে থাপা ছাড়া আর কোনো অপশান আপাতত নেই, কারণ সাহালকে খেলতে হবে রাইট উইং দিয়ে, তার কারণ মনবীরও নেই, কিয়ানও নেই। লিস্টনকে নিয়ে কোনো সমস্যা নেই, লিস্টন আপাতত বাঁ দিকটা সামলে নেবে। মানে বলতে পারেন অ্যাকচুয়ালি আমাদের বাঁ দিকটা লিস্টনের দিকটাই সব থেকে পাওয়ারফুল থাকবে আজকের ম্যাচের ক্ষেত্রে বা প্রপার জায়গায় থাকবে। এবার আপনাদের অনেকের মনে হতে পারে যে কামিন্সকে তো আমরা নাম্বার 10 পজিশনটায় খেলিয়ে সামনে ম্যাকলারেনকে ইউজ করতে পারি, কিন্তু মলিনা যেটা বলছেন যে কামিন্স আর ম্যাকলারেন 90 মিনিট খেলার জন্য প্রস্তুত থাকলেও মরশুমের প্রথম ম্যাচে যদি তাদেরকে টানা 90 মিনিট খেলানো হয় তাহলে তাদের কিন্তু একটা ইনজুরির সমস্যা হতে পারে। তো স্বাভাবিকভাবেই তাদের দুজনকে একসাথে ইউজ করা যাবে না, করলেও 90 মিনিট খেলানো যাবে না। এদিকে সুহেল না থাকায় আমাদের স্ট্রাইকার বলতে ম্যাকলারেন এবং তারপরে রয়েছে কামিন্স। তাই আমার মনে হয় বা আমার যেটা মনে হচ্ছে যে কামিন্স এবং ম্যাকলারেনকে অল্টারনেটিভলি স্ট্রাইকার হিসেবে ইউজ করবে। কিছুটা সময় কামিন্স খেলবে, কিছুটা সময় ম্যাকলারেন খেলবে। এদিকে কয়েকটা জায়গা থেকে অদ্ভুত খবর দেখতে পাচ্ছি, কয়েকটা পেপারের কাটিং দেখলাম, সেখানে ডুরান্ড কমিটি নাকি মোহনবাগান ইস্টবেঙ্গলকে জানিয়েছে যে তারা 17 তারিখ ডার্বি অর্গানাইজ করতে চলেছে। তো এখনও কনফার্মই হলো না যে মোহনবাগান লিগ টপার হয়ে পরের রাউন্ডে যাচ্ছে, তার আগেই ডার্বির ডেট ঠিক করতে শুরু করে দিল। ব্যাপারটা আমার কাছে খুব অবাক লেগেছে। মোহনবাগানের পরের রাউন্ডে যাওয়াটা প্রায় নিশ্চিত বলতে পারেন, কারণ এই মুহূর্তে মোহনবাগানের যে পজিশন আছে, মোহনবাগানের ম্যাচটা যদি ড্র হয় তাহলেও মোহনবাগান পরের রাউন্ডে যাবে সেকেন্ড বেস্ট দল হিসেবে, আর জিতলে যাবে লিগ টপার হিসেবে। তো আমরা মোহনবাগান সমর্থকরা এইটুকু জানি যে মোহনবাগান আজকের ম্যাচ হারবে না, মোহনবাগানের জেতার চান্স যথেষ্ট রয়েছে এবং কোনো কারণে যদি ডায়মন্ড হারবার এফসি এক্সট্রাঅর্ডিনারি খেলে সেক্ষেত্রে ম্যাচটা ড্রও হতে পারে। কিন্তু দুটো ক্ষেত্রে তো প্রতিপক্ষ এক হবে না। এখন যে খবর বা যে ছবিটা দেখছি, পেপার কাটিং দেখছি, সেটা ফেক হতে পারে। তো যাকে এক্ষুনি কোয়ার্টার ফাইনাল নিয়ে ভেবে লাভ নেই, আগে আজকের ম্যাচটা নিয়ে আমাদের ভাবনা চিন্তা করতে হবে। এবং আমার ধারণা সব থেকে বড় চ্যালেঞ্জ হতে চলেছেন কিবু ভিকুনা। উনি যথেষ্ট অভিজ্ঞ কোচ, মোহনবাগান সম্পর্কেও জানেন, বহুদিন ভারতীয় ফুটবলের সঙ্গে জড়িয়ে রয়েছেন। তো তার মাথায় অনেক মাস্টার প্ল্যান রয়েছে, তার কোনো মাস্টার প্ল্যান তিনি অবশ্যই আজকে ইউজ করবেন। তো সেই প্ল্যানটাকে আমরা কতটা ভাঙতে পারছি সেটার উপরও আজকের ম্যাচের রেজাল্ট বেশ অনেকটাই ডিপেন্ড করে রয়েছে। তো আজকের ম্যাচে আমার মূলত নজর থাকবে দুজন ভারতীয় প্লেয়ার এবং দুজন ফরেন প্লেয়ারের ওপর। ভারতীয় প্লেয়ার অবশ্যই লিস্টন এবং থাপা। থাপার কাছে একটা ভালো সুযোগ রয়েছে কিছু একটা করে দেখানোর। থাপার একটা চেষ্টা আমি গত দুটো ম্যাচে দেখেছি, ও একটা কিছু করে দেখাতে চাইছে বারবার, কিন্তু যেটা চাইছে সেটা হচ্ছে না। তো আজকের ম্যাচে সেটা করার একটা চেষ্টাও করবে, আশা করি আজকের ম্যাচেও সফল হবে। আর জেমি ম্যাকলারেন এবং জেসন কামিন্স দুজনেই ভীষণভাবে ক্ষুধার্ত রয়েছে, তাদেরকে দেখে মনে হচ্ছে তারা মাঠে নামার জন্য ছটপট করছে এবং মাঠে নেমে গোল করতে চাইছে। তো এই দুই বিদেশি প্লেয়ারের দিকেও নজর থাকবে। আলাদা করে নজর রাখার কারণ হচ্ছে এরা প্রথম ম্যাচ খেলছে, কীরকম অবস্থায় আছে, জাস্ট প্রি সিজন বা ছুটি কাটিয়ে এসছে, কয়েকদিনের প্র্যাকটিস করেছে বলতে পারেন, তারপর কি শেপে আছে সেটা দেখার জন্য আমি মুখিয়ে থাকবো। আর দিমিত্রি পেট্রাটসকে নিয়ে কয়েকটা ইউটিউব চ্যানেল যেটা বলছে ও নাকি এবারও ওভারওয়েট রয়েছে, আমি সামনে থেকে দেখিনি, ছবি দেখেছি, ছবি দেখে কিন্তু আগের বারের মতো অতটা মোটাসোটা লাগেনি।
তবে অনেক জায়গা থেকেই শুনছি আগের বারের থেকেও নাকি এবার ওয়েটটা হেভি। তো ওইভাবে দিমিত্রির ইন্ডিভিজুয়াল ছবি দেখে ওটা বোঝা যাবে না, যখন গোটা টিমের সঙ্গে দেখা যাবে তখন গোটা টিমের সঙ্গে ওর চেহারার পার্থক্যটা পরিষ্কারভাবে বোঝা যাবে। তবে আজকের ম্যাচে দিমিত্রি খেলার চান্স প্রায় নেই বলা চলে। তো দেখা যাক কি হয়, সন্ধ্যে 7টার অপেক্ষা। তবে আজকে একটা হাড্ডাহাড্ডি ম্যাচ হতে পারে এরকম একটা সম্ভাবনা কিন্তু রয়ে যাচ্ছে। আর মোহনবাগানের এই প্রবলেমগুলোও কিন্তু মোহনবাগানের কাছে কিছুটা অ্যাডভান্টেজ হয়ে যেতে পারে। কারণ হচ্ছে অপোনেন্ট যখন দেখবে যে মোহনবাগানের দলটা কিছুটা হলেও ভাঙাচোরা, পুরো দল নেই, তখন তারা কিন্তু পুরো ডিফেন্সিভ স্ট্র্যাটেজি ইউজ করবে না, তারা অ্যাটাকিং স্ট্র্যাটেজি ইউজ করবে। আর ডিফেন্স ছেড়ে বেরিয়ে অ্যাটাকে গেলেই মোহনবাগানের সেটা সুবিধের হয়, বা মোহনবাগান চায় অপোনেন্ট নর্মাল গেম খেলুক, ডিফেন্সিভ না খেলুক। তো দেখা যাক কি হয়। এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।